নমস্কার বন্ধুরা, TikTok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ করে দেখাবো পাকা আম দিয়ে আমসত্ত্ব রোদের ঝামেলা ছাড়া। তা আমি কিভাবে করি আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর পাকা আমের আমসত্ত্ব করার জন্য দেখুন আমি 1 কেজি পাকা আম নিয়েছি। এই দেখুন একদম গাছ পাকা আম। তা আমগুলো এখন আমি ভালো করে ধুয়ে নেব। আমগুলো এখন আমি খুব ভালো করে ধুয়ে নেব, একদম গাছ পাকা আম। আস্তে আস্তে তো হিমসাগর আম উঠেই যাচ্ছে শেষের পথে। আমগুলো তো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি খোসাগুলো ছুলে নেব। এভাবে খোসাগুলো আমি ছুলে নিচ্ছি আমের। দেখুন কালারটা কত সুন্দর। এভাবে দেখুন ভালো করে আমি ছুলে নিয়েছি। এই দেখুন বাদবাকিগুলো আমি ছুলে নেব। এখন আমি আমগুলো ঘষে নিচ্ছি। আর আমগুলো বন্ধুরা এত সুন্দর, আমগুলোর গায়ে একটু আঁশ নেই। এই আমের কিন্তু আমসত্ত্ব কিন্তু খুব সুন্দর হবে। একইভাবে বাদবাকি আমগুলো আমি ঘষে নিচ্ছি।
দেখুন, আমগুলো বেশ সুন্দর করে আমি ঘষে নিয়েছি। এই দেখুন, ঘষে রাখা আমের মধ্যে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এক বাটি চিনি, 2 চামচ কর্নফ্লাওয়ার। এখন ভালো করে সব আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমগুলো আমি এখন কড়াইতে ঢেলে নিচ্ছি। ভালো করে এখন জাল দিয়ে নেব। এভাবে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর পাক চলে এসছে। এই দেখুন, নিচ থেকে, কড়াইয়ের নিচ থেকে একদম উঠে আসছে। এই দেখুন, একদম ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। থালার মধ্যে আমি একটু সাদা তেল নিয়ে নিয়েছি। এখন ভালো করে থালার গায়ে আমি মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নেব। খুব ভালো করে দেখুন মাখিয়ে নিয়েছি। এখন আমি আমসত্ত্বটা ঢেলে নিচ্ছি। এখন আমি চারিপাশে সমান করে নেব। দেখুন, থালার মধ্যে ভালো করে আমি ছড়িয়ে নিয়েছি। এখন এভাবেই 10 মিনিটের জন্য আমি রেখে দেব। তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর আমরা আবার ফিরে চলে এসেছি। তো আমসত্ত্বটা কিরকম বসেছে আপনাদের দেখাই, আসুন। দেখুন কত সুন্দর বসেছে। এই দেখুন, একদম কিন্তু জমে গেছে। এই দেখুন, আপনাদের এখন আমি তুলে দেখাচ্ছি। এই যে আমি একটা ছুরি নিয়েছি, এই দেখুন আপনা থেকেই উঠে আসছে। একটু মাথাটা ছাড়িয়ে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এত সুন্দর বসেছে আমসত্ত্বটা। এই দেখুন, দেখেছেন? এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন আমসত্ত্বটা এত সুন্দর হয়েছে। তা আমসত্ত্বটা আমি এখন একটু কেটে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে আমসত্ত্বটা, দেখুন। এই দেখুন, তা আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। প্রত্যেকটা আমসত্ত্ব এইভাবে পিস পিস করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর উঠে আসছে আমসত্ত্ব। কোনো রোদের ঝামেলা ছাড়াই দেখুন কত সুন্দর উঠে আসছে আমসত্ত্বগুলো।
দেখুন বন্ধুরা, কোনো রোদের ঝামেলা ছাড়া কত সুন্দর পাকা আমের আমসত্ত্ব করে আপনাদের দেখালাম। প্রত্যেকটা আমসত্ত্ব দেখুন এত সুন্দর হয়েছে। তা আমি একটু খেয়ে দেখি আমসত্ত্বটা কিরকম হয়েছে। আর দেখুন আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। তা আমি এখন একটু খেয়ে দেখছি আমসত্ত্বটা কেমন হয়েছে। খেতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই আমসত্ত্ব আপনারা একটা কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবেন। এটা কিন্তু আপনারা যখনই চাটনি করবেন বা এমনি ইচ্ছে হলে শুধুও খেতে পারবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, দারুণ লাগছে খেতে। আজকে এই পাকা আমের আমসত্ত্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন।